আর বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা নূতন আরেকটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো পনির, আলু দিয়ে পনিরের ঝোল।
নতুন আজকে নিরামিষ খেয়ে সাদা পনির, সাদা পনির।
পনিরগুলো আমরা কেটে পিস পিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন
আজকে পনির আলুরের ঝোল।
পনির আর আলুর ঝোল। আমরা কড়াইতে তেল, সর্ষের তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হচ্ছে।
তেল দেওয়া হয়ে গেছে, গরম হয়েও গেছে।
আর আলুটা কেটে রেখেছি, আলুটা দেখতে পাচ্ছেন কেটে রেখেছি।
আমরা দুজন তো
সর্ষের তেলে খানিকটা
আজকে নিরামিষ খেয়ে সেই জন্য
নুন দিয়ে দিলাম। আজকে যেহেতু শনিবার, নিরামিষের দিন, এইবার পনিরগুলোকে এক এক করে আমরা ভেজে নেব।
নুন
আর এর সঙ্গে আমরা যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা আমরা শিলে বেটে নিয়েছি।
পাতা
আদা, কাঁচা লঙ্কা আর জিরে, এটা পরিমাণ মতো নিয়ে নিয়েছি। জিরে বড় চামচের এক চামচ, আদা কিছুটা আর কাঁচা লঙ্কা তিনটে। তাতেই যা ঝাল হবে সেটা খাওয়া যাবে না। পনিরগুলো ভাজা চলছে।
ওয়াশিং মেশিনে কাজ শেষ হয়ে গেল। শিক্ষক দিবসে পরে গেছে কাপড়, সঙ্গে সঙ্গে কেচে দিয়েছে। কেমন কাচো কাপড়।
পনিরগুলো ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর মশলাটা আমরা বেটে রেখেছি, এটা বাটিতে তুলে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, খুব একটা
লাল করবো না,
বেশি লাল করব না, একটু হালকার উপরেই রাখবো। এক এক করে আমরা তুলে নেব। এরপর আমরা ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দেবো। এই ফোড়নের মধ্যে আমরা আলুগুলোকে হালকা করে ভেজে নেব। স্বাদ মতো হলুদও দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দেবো।
ভাজা হোক, তারপরে ভাজা হোক, তারপরে দিয়ে দেবো। ভাজা হচ্ছে হোক, তারপর মশলা দিয়ে দেবো।
আলুটা ভাজা হোক,
আলুগুলো ভাজা হচ্ছে, তারপর মশলাটা
দেখতে থাকুন। আলুটা ভাজা হয়ে গেছে। আর টমেটো এখানে দিয়ে দিলাম, ঝোলটার টেস্টটা যাতে ভালো হয়। টমেটোর টুকরো হাফ দিয়ে দিয়েছি। আর মশলাটা বেটে রেখেছিলাম, সেই মশলাটা হলুদ সহ মিশিয়ে দিয়ে দিলাম কষানোর জন্য। কষানো হোক।
কষানো হয়ে গেছে,
মশলাটা কষে এসেছে, দেখতেই পাচ্ছেন।
কষানো হয়ে গেছে।
এর সঙ্গে সামান্য আমরা মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি, গুঁড়ো চিনি,
মিষ্টি দিয়ে এবারে জল দিয়ে দেবো, পনিরও দিয়ে
জল দিয়ে দিলাম।
এবারে পনির
ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এবার ফুটে উঠলেই পনিরের ঝোল, আলু দিয়ে পনিরের ঝোল রেডি।
আলুটা সেদ্ধ হবে, পনিরটা সেদ্ধ হবে, পনিরটা তখন দেখবো। বন্ধ করো।
পনিরের ঝোল তৈরি হয়ে এসেছে, ফুটে উঠেছে। এবার আমরা এটা নামিয়ে ফেলব। আমরা নামিয়ে ফেললাম।
সেদ্ধ
পনিরের ঝোলটা আমরা নামিয়ে ফেলেছি, কমপ্লিট। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করবেন, যে কেমন হয় আমাদের কমেন্টস করে জানাবেন। আজ এটার জন্য এই পর্যন্তই। আর আমাদের এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা নতুন নতুন রান্নার ভিডিও দেখানোর জন্য উৎসাহ পাবো।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এর পরের ভিডিওতে আরেকটা রেসিপি নিয়ে আসছি, পাঁচ তরকারির রেসিপি নিয়ে আসছি, দেখাচ্ছি পরে।
এখন নিরামিষ এখনই।